মাত্র সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকা, ওয়াও জোস তো।
সাত হাজার নয়শো টাকার মধ্যে ল্যাপটপ, এইচপির ল্যাপটপ, সব ধরনের পোর্টও পাবেন আপনি দেখেন। আর এটা যে ডিসপ্লে কোয়ালিটি খুব সুন্দর, একদম বেজেলটা একেবারে চিকন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাও কোর I সেভেনের eight gen, H P Elite Dragonfly, Dragonfly যেমন এটা কোর I ফাইভের এইট জেন।
Dragon fly
আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ টু আছে, ল্যাপটপ থ্রি আছে। এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। আপনি মনে করেন চব্বিশ ঘন্টা কাজ করবেন, আউটসোর্সিং কাজ করবেন, ডিজাইনিং এর কাজ করবেন। এটা আমাদের প্রাইস দেখে চোদ্দ হাজার পাঁচশো টাকা। জাস্ট আমাদের কাছে হিউজ স্টক আছে। অ্যাপেল, এটা অ্যাপেল ম্যাকবুক এয়ার, এটা কিন্তু কোর I five,
ম্যাকবুক, হ্যাঁ এটা কিন্তু চমৎকার লাগছে ভাই, দারুণ একটা ল্যাপটপ। এটা কি টাচ স্ক্রিন নাকি?
এটা টাচ স্ক্রিন, এটা কিন্তু পারফরমেন্সও খুব ভালো, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, সাথে একটা আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
ওকে জোস,
কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম। সেক্ষেত্রে আপনি এক্স ওয়ান কার্বনের চেয়ে বেস্ট অপশন, মানে এর মতো পাতলা কোনো ব্র্যান্ডের ল্যাপটপ হয় না, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে ল্যাপটপ।
ওকে ওকে হ্যাঁ হুম হুম
আর এটা কিন্তু সম্পূর্ণ সিলভার কালার। এটা আপনার এইচপির সর্বোত্তম পাঁচটা পাতলা ল্যাপটপের মধ্যে একটা, দেখেন একেবারে পাতলা।
একদম স্লিম।
এটা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে একটা ডিভাইস। এটা হলো আপনার এসার ট্রাভেলমেট।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ। আর তারপর একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম, তখন যদি কোনো ধরনের কোনো পার্টস লাগবে এটা আপনাদের বহন করতে হবে, সার্ভিসিংগুলো সম্পূর্ণ ফ্রি। হুম,
সার্ভিসটা ফ্রি থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি হিউজ পরিমাণে কিন্তু এখানে ইউজ ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছেন। একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট, প্রিমিয়াম সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। আর আজকে কিন্তু ধামাকা একটা প্রোডাক্ট থাকছে মাত্র সাত হাজার কত টাকায় ভাইয়া?
সাত হাজার নশো টাকা।
সাত হাজার নয়শো টাকায় কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং হবে। তো যারা ইউজ ল্যাপটপ কেনার কথা চিন্তা করছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে You tech BD, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন সাব্বির ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভাই আমরা শুরুতেই জেনে নেব আপনাদের শপটির লোকেশন কিভাবে আসবে।
আমাদের শপ রয়েছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত।
ওকে, আর কুরিয়ারও তো নিতে পারবেই।
হ্যাঁ, যারা ঢাকার বাইরে তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই।
ওকে, আজকে ইনশাল্লাহ আমরা অনেক ল্যাপটপ দেখানোর চেষ্টা করবো। শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
শুরুতে আমরা এই সাত হাজার নশো টাকাটা দেখবো।
না একটু পরে দেখি এটা ভাই, একটু পরে দেখান, এটার ভিতরে কি আছে আমরা একটু পরে জেনে নেবো, যেহেতু দামটা আগেই রিভিল করা হয়ে গেল। আমাদের কিন্তু মিড বাজেট ল্যাপটপগুলো আগে দেখান, তারপর প্রিমিয়াম দেখাবেন ইনশাল্লাহ।
আমরা ফার্স্টে একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে শুরু করি। এইচপির একটা মডেল আছে চোদ্দো হাজার পাঁচশো টাকায়, যেটা হ্যাঁ এটা হলো আপনার এইচপি প্রোবুকের ওয়ান ওয়ান জি টু।
ওকে ওকে, চোদ্দ হাজার পাঁচশো এটা। ওকে,
এটা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে আপনি আউটসোর্সিং ফ্রিল্যান্স জন্য বেস্ট একটা ডিভাইস। আপনি মনে করেন চব্বিশ ঘন্টা কাজ করবেন, আউটসোর্সিং কাজ করবেন, ডিজাইনিং এর কাজ করবেন।
হুম হুম
এটা আমাদের প্রাইস দেখে চোদ্দো হাজার পাঁচশো টাকা। জাস্ট আমাদের কাছে হিউজ স্টক আছে, কোয়ান্টিটি পিস আছে এর জন্য।
হুম হুম
এটা সেলেরনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি।
ওকে,
আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু দারুণ একটা ল্যাপটপ।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
ভালো, এটা ভালো, এটা পারফরমেন্স খুব ভালো। আর এবং দেখা দিই H P six four zero G five, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
G five, হ্যাঁ হুম
অ্যান্ড এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, that means আপনি দুইটা S S D at a time use করতে পারবেন।
ওকে ওকে,
আর এটা আমাদের প্রাইস থাকবে সাতাইশ হাজার নশো টাকা, সাতাইশ হাজার নশো টাকা।
সাতাইশ হাজার নয়শো, একটু কমায় দেন না ভাই, একটু কমায় দেন ভাই।
আসলে আমাদের প্রাইসগুলো ফিক্স না, ঠিক আছে? যখন আসবেন হয়তো আপনি যখন ল্যাপটপ পছন্দ করবেন তখন আমরা যতটুকু পারি ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস না আসলে।
না, আমাদের প্রাইস ফিক্স না, কারণ রেগুলার আপডাউন হয়তো আমাদের পার্চেসিংয়ের উপর ডিপেন্ড করে, অত কম পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনারা যখনই আসবেন ইনশাআল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ,
আর এটা Lenovo ThinkPad L three nine zero, এটা কিন্তু অনেক লেটেস্ট।
ওকে
এই দেখেন, এটা পাওয়ার বাটনটা কিন্তু আপনি এখানে সাইড মাউন্ট করা, এই যেটা পাওয়ার বাটন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার মেটাল বডি আর কার্বন ফাইবার বডির কম্বিনেশন, মেটাল আর কার্বন।
এটা মেটাল বডি।
এই এটা মেটাল, উপরেরটা মেটাল আর এটা কার্বন।
ও ওকে, আচ্ছা, ওকে, জোস জোস। আচ্ছা, পাওয়ার বাটনটা হচ্ছে সাইডে থাকবে এটা।
আর এটা আবার চার্জিং সিস্টেম টাইপ সি, হ্যাঁ সাইড মাউন্ট করা, লেটেস্ট এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা চার্জিং সিস্টেম আবার টাইপ সি।
টাইপ সি থাকবে।
হ্যাঁ, এটা কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন G B S S D and customizable RAM S S D দুইটাই প্লাস করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
ডিসপ্লেটা কিন্তু উন্নত মানের। আর এটা আমাদের প্রাইস থাকবে সাতাশ হাজার নশো টাকা, সাতাশ হাজার নশো টাকা।
উন্নত মানের। হ্যাঁ, সাতাইশ হাজার নয়শো টাকার মধ্যে পাওয়া যাবে এই ল্যাপটপটি। ওকে, চমৎকার। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাই?
আর এটা হলো H P four four zero G seven, এটাও একদম আপডেট।
ওকে,
এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো G B S S D, customizable RAM S S D দুইটাই প্লাস করতে পারবেন।
হুম হুম,
আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা, চৌচল্লিশ হাজার নশো টাকা।
চৌচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি পাওয়া যাবে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ। আর তারপর একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম, তখন যদি কোনো ধরনের কোনো পার্টস লাগবে ওটা আপনাদের বহন করতে হবে, সার্ভিসিংগুলো সম্পূর্ণ ফ্রি, হুম ফুললি রিপ্লেস পাবেন।
সার্ভিসটা ফ্রি থাকবে। আচ্ছা, একুশ দিনের মধ্যে ফুললি কিন্তু রিপ্লেসমেন্ট করতে পারবেন, মানে একুশ দিন আপনার যাচাই বাছাই করে দেখবেন, কোনো প্রবলেম বের হলে সরাসরি এসে দেখে আরেকটা চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, ডেলের এই চমৎকার ল্যাপটপটি এটা কি ভাই?
এটা হলো আপনার ডেল ল্যাটিটিউডের seven four zero zero, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে ল্যাপটপ।
Seven four zero zero. হ্যাঁ, হুম হুম,
আর এটা কিন্তু সম্পূর্ণ সিলভার কালার।
একদম সিলভার। হ্যাঁ, এটা fully metal মনে হয়।
এটা কোর I seven ফুললি মেটাল, এটা যে পুরোটা মেটাল উপরে নিচে।
ওকে, জোস। হ্যাঁ,
এটা কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট G B graphics, customizable RAM S S D দুইটাই প্লাস করতে পারবেন।
হুম হুম,
আর এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার নশো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় থাকবে। ওকে,
আর এটা Lenovo ThinkPad X one carbon, কার্বনের মধ্যে সবচেয়ে পাতলা হলো, মানে আপনি যদি কোনো ল্যাপটপ চান যে একেবারে পাতলা ওয়েটলেস ডিভাইস, সেক্ষেত্রে আপনি এক্স ওয়ান কার্বনের চেয়ে বেস্ট অপশন, মানে এর মতো পাতলা কোনো ব্র্যান্ডের ল্যাপটপ হয় না।
X one carbon. হুম ওকে ওকে,
আর আপনি এক্স ওয়ান কার্বনের বিল্ডিং সিস্টেম অনেক বেটার থাকবে। আর আমরা এক্স ওয়ান কার্বন একদম সর্বনিম্ন প্রাইসের মধ্যে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা, পঁচিশ হাজার নশো টাকা।
হুম হুম, পঁচিশ হাজার নয়শো টাকার মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ, এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি।
ওকে, টাইপ সি থাকবে।
এটা কোর I ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা কিন্তু এক্স ওয়ান কার্বন লেটেস্ট, এরও কিন্তু আপনি বেজেল পাবেন একেবারে চিকন। আর ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, কারণ তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে, জোস। হুম হুম,
আর এটা Lenovo ThinkPad X one carbon, মানে আমাদের কাছে এক্স ওয়ান কার্বনের অনেকগুলো মডেল আছে, ঠিক আছে, অনেকগুলো মডেল আছে।
X one carbon. হ্যাঁ,
আর এক্স ওয়ান কার্বন আপনার নিজস্ব একটা আপনার মডেলের এভলিউশন আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি এক্স ওয়ান কার্বন একেবারে লেটেস্ট।
একদম লেটেস্টে থাক।
এর মধ্যে আপনি সাউন্ড সিস্টেম পাবেন ডলবির, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি।
ডলবি। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার পাওয়ার বাটন সাইড মাউন্ট করা, আর স্পিকারগুলো উপরের দিকে।
ও জোস।
এর বেজেল হচ্ছে এটা কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার নশো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, যারা কুরিয়ার নেবে তাদের জন্য কি ফুল টাকা আগে দিতে হবে নাকি কিভাবে নিতে হবে?
না, আপনি যারা নাকি কুরিয়ার সার্ভিস নেবেন, এটা শুধু যারা ঢাকার বাইরে তাদের জন্য, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিস অর্ডার করবেন তাদের জন্য প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করে আমরা বাকি টাকা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে দিয়ে দেবো। আপনি কুরিয়ার সার্ভিসের কন্ডিশন টাকার খরচটা দিয়ে তুলে নেবেন।
ওকে ওকে
এগুলো আপনার এইচপি প্রোবুকের six four zero G two, এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন G B S S D and customizable RAM S S D আপনি দুইটাই প্লাস করতে পারবেন।
হুম ওকে
এই তো খুব কম প্রাইসের মধ্যে। এটা আমাদের প্রাইস থাকবে, এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে উনিশ হাজার নশো টাকার, সিঙ্গেল প্রাইস থাকবে বিশ হাজার নশো টাকা।
ওকে আচ্ছা আচ্ছা,
আর এটা Lenovo ThinkPad T four eight zero S, হ্যাঁ এটা T four eight zero S core i five, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাতলা ল্যাপটপ, একেবারে পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন।
T four eight zero S খুব স্লিম কিন্তু। হ্যাঁ হুম হুম একদম, হ্যাঁ
টাইপ সি চার্জার আছে। আর এটা আমাদের প্রাইস থাকবে হলো উনত্রিশ হাজার নশো টাকা।
খুবই পাতলা দেখেন, উনত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপ পাবে T four eight zero S.
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ডও থাকবে।
হুম আচ্ছা, এছাড়া এই ল্যাপটপ কিন্তু চমৎকার লাগছে ভাই।
এটা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে একটা ডিভাইস, এটা হলো আপনার এসার ট্রাভেল মেট, এটা মাত্র বাইশ হাজার নশো টাকা, বাইশ হাজার নশো টাকা।
এসার ট্রাভেল ম্যাট, হ্যাঁ বাইশ হাজার নয়শো টাকায়। ওয়াও,
এটা কনফিগারটাও সুন্দর, এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, হ্যাঁ আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কাস্টমাইজেবল।
কোর I ফাইভের সেভেন জেনারেশন। ওকে,
আপনি চাইলে ল্যাপটপে এসএসডি আরও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে।
তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। ট্রাভেল ম্যাট বলতে কি আমরা ট্রাভেল করার সময় ইউজ করবো এরকম কিছু নাকি?
ট্রাভেল মেট মানে এটা হলো আপনার নামের সাথে কোনো কিছু ম্যাচ নেই, ঠিক আছে, কারণ এগুলো হলো আপনার একটা সিরিজ,
আচ্ছা আচ্ছা, না অনেক সময় হয় না ট্রাভেলের জন্য স্পেশালি তৈরি করা হয়, এরকম কিছু হতে পারে।
আপনি সব কিছু নিয়ে ট্রাভেল করতে পারবেন। মানে জিনিসটা কি, ওরা আপনার ট্রাভেল মেট নামটা দিয়েছে, এটা আপনার এসার বিজনেস ক্লাস সিরিজটা।
ওকে আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর এটা আপনার এত স্লিক, মানে ল্যাপটপটা এতটাই পাতলা, এর জন্য ওরা আপনার জিনিসটা হয়তো এটা মিন করছে, আমি এটা বিস্তারিত এখনো আমি শিওর আপনার বলতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, এটা ছোটোখাটো কম্প্যাক্ট সাইজের মধ্যেই আছে, চাইলে এটা নিয়ে আরামসেই কিন্তু ব্যাগে করে ইউজ করে সবসময় সব জায়গায় যেতে পারবেন।
আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন, আপনি কিন্তু ক্যারি করতে ইউজ হবে, ল্যাপটপের ওজন কম আছে, আপনি যে কোনো জায়গায় খুব সহজে নিতে পারবেন।
ওকে ওকে
আর এটা আমাদের প্রাইস রাখা হয়েছে বাইশ হাজার নশো টাকা, কোর I ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন।
ওকে চমৎকার এই ল্যাপটপটি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
এটা আপনার ডেল ল্যাটিটিউডের three three one zero, এটা খুব কম প্রাইসের মধ্যে একটা ভালো মানের touch screen display laptop, core i three eight generation, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি।
Three three one zero, হ্যাঁ হুম হুম
এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা, একুশ হাজার।
একুশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু চমৎকার লাগছে ভাই, দারুণ একটা ল্যাপটপ। এটা কি টাচ স্ক্রিন নাকি?
এটা টাচ স্ক্রিন, এটা কিন্তু পারফরমেন্সও খুব ভালো।
ওকে জোস, হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু আপনার ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, দেখেন একেবারে পাতলা,
আচ্ছা, ওয়ান এইটি ডিগ্রি রোটেট করা যাবে আর কি। হ্যাঁ চমৎকার।
এই যে টাচ স্ক্রিন।
আচ্ছা, তো এটার ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকে ভাইয়া?
এটা আপনি অ্যারাউন্ড তিন তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, অনায়াসে পাবেন।
তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপটা থাকবে।
আপনি প্রয়োজনে ব্যাটারি ব্যাকআপ এখানে বসে চেক করে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই।
ওকে, তিন ঘন্টা বসে যাচাই করে নিয়েন এখানে।
আপনি চার ঘন্টা বসে চেক করে নেবেন।
ওকে আচ্ছা, অনেক বড় ভাই।
আমাদের দোকান কিন্তু অনেক বড়, অনেক বড় রাখা হয়েছে। আপনি যদি কোনো সফটওয়্যার ইনস্টল করে দেখতে চান, আপনি যদি সারাদিন বসে চালায় দেখতে চান, এর জন্য তো বড় রাখা হয়েছে।
হ্যাঁ
আপনার যেভাবে ইচ্ছা আপনি চেক করে নিতে পারবেন।
ওকে
তারপর একটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, আপনি বাসায় এনে যদি প্রবলেম ফেস করেন ডিভাইস চেঞ্জ পাবেন।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু ছোটোর মধ্যে ল্যাপটপটা। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আপনার খুব অল্প প্রাইসের মধ্যে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো কেন ভাই, তেরো করে দেন সরাসরি।
না না না,
আর তেরো করে দেন ভাই।
আর একটু কম প্রাইস রাখছি তো আমরা, সাত হাজার নশো টাকার ল্যাপটপ রাখছি আমরা, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা কি আছে ভাই এটার মধ্যে বলেন?
এখন এটা যদি কমায় দিই ওইটাও তো এটা হলো আপনার ইন্টেল সেলেরনের এইট জেনারেশন, দুইশো জিবি এসএসডি, চার জিবি র্যাম।
আচ্ছা কি আছে ভেতরে, কি আছে বলেন? ইন্টেল এই জেনারেশন, ওকে,
আপনি বেসিক ওয়ার্কের জন্য বেস্ট একটা ডিভাইস, ওজন কম আছে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন, সব ধরনের পোর্ট আছে, এই যে এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট, হেডফোনের পোর্ট, যা ধরনের পোর্ট আছে সব ধরনের পোর্ট পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
আপনি
আইসে ভাইয়ের সাথে একটু বার্গেনিং করে আপনার মানে তেরো হাজারের মধ্যে নিতে পারবেন হয়তো বা। আচ্ছা তারপরে হ্যাঁ এটা এটা কোনটা ভাই?
কোডিং প্রোগ্রামিং এর কাজ অনায়াসে করতে পারবেন। আর এটা হলো এইচপি এলিট বুকের eight three zero G six, G six বর্তমানে common, G six G five।
হ্যাঁ
আমাদের কাছে জি সিক্স জি ফাইভের touch, non touch, I five, I seven সব কিছু আছে। হ্যাঁ, এগুলো সাধারণত আপনার ভিডিও স্কিপ করি, কারণ এগুলো কমন মডেল তো এরকম দেখানো লাগে না।
ওকে, হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে আঠাইশ হাজার নশো টাকা, আঠাইশ হাজার নশো।
আঠাইশ হাজার, এটা আঠাইশ হাজার নয়শো টাকার মধ্যে থাকবে। Okay
H P EliteBook core I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, G six laptop, latest logo দেওয়া আছে, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, কাস্টমাইজার র্যাম এসএসডি আপনি দুটোই প্লাস করতে পারবেন।
ওকে জোস।
আর এবার আমরা দেখা যায় আমাদের কাছে বর্তমানে সর্বনিম্ন প্রাইসের মধ্যে ল্যাপটপ অ্যাপেল, এটা অ্যাপেল ম্যাকবুক এয়ার, এটা কিন্তু core i five, core i five, আট জিবি র্যাম আর একশো আঠাশ G B S S D, Apple MacBook Air two thousand ফিফটিনের।
ম্যাকবুক, হ্যাঁ হ্যাঁ
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা, আঠাইশ হাজার নশো টাকা।
আঠাইশ হাজার নয়শো টাকায় Apple MacBook.
Apple MacBook Air two thousand fifteen, core i five, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি,
ওকে, যারা একেবারে লো বাজেটের মধ্যে চাচ্ছেন ম্যাকবুক হতে হবে, অনেকের স্বপ্নই থাকে, তো স্বপ্নটা পূরণ হবে আঠাইশ হাজার এবং ফিক্স নয় প্রাইসটা, আপনারা আসবেন একটু কমিয়ে ভাইয়ারা অবশ্যই রাখবে।
আঠাশ হাজার নশো। এটাতে কাজও করতে হবে এটা,
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ। আর এটাতে কিন্তু ভালো কাজ করতে, কিন্তু কোর টু অথবা ওই সেলার এগুলো, এটা কোর I five, আপনি ভালো মানের পারফরমেন্স পাবেন।
ওকে ওকে
আর আমরা যে আরেকটা দেখা দিই, আমাদের কাছে ম্যাকবুক অনেক কালেকশন আছে, ঠিক আছে, এখানে অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। আপনি এই যে এটা দেখতে পারেন, এই যে এটাও অ্যাপেল ম্যাকবুক এয়ার, হ্যাঁ এটা টু থাউজেন্ড থার্টিনের কোর I ফাইভ, হ্যাঁ এর ডিসপ্লে সাইজটা বিশাল বড়, এটা হলো আপনার চার জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি।
ওকে এয়ার, ওকে ডিসপ্লেটা বড়,
হ্যাঁ ম্যাকবুক এয়ার মানে পাতলা, দেখেন একেবারে পাতলা।
একদম স্লিম ভাই।
আর এটা কিন্তু আপনার লুক কিন্তু একবারেই ফ্রেশ। আর এটা আমাদের তিন চার ঘন্টা, আর এটা আমাদের প্রাইস থাকবে আঠাশ হাজার নশো টাকা।
ওকে, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন দেয়? তিন চার ঘন্টা দেয় না? আঠাইশ হাজার নয়শো টাকার মধ্যে।
আমাদের কাছে এমনিতে Apple MacBook Air thirteen, two thousand fourteen, two thousand fifteen, two thousand twenty এগুলো আছে। যে এটা হলো আপনার Apple MacBook Air two thousand twenty, হ্যাঁ এটা আবার একটু এক্সপেন্সিভ কারণ কনফিগারটা হয় রেটিনা ডিসপ্লে, এটা কোর I five, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ twenty, হ্যাঁ হুম হুম সত্তর হাজার টাকার মধ্যে। ও জোস।
আসলে ম্যাকবুকের অনেকগুলো কালেকশন আছে আমাদের যে ফেসবুক পেজ আছে You tech BD, আমাদের পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব।
ওকে, এই পাশেও কিন্তু অনেক কালেকশন আছে,
অনেক ল্যাপটপ আছে, হ্যাঁ হিউজ। এগুলো আপনার এইচপি এলিটবুকে one zero three zero X three six zero G three, এগুলো আপনার এইচপির সর্বোত্তম পাঁচটা পাতলা ল্যাপটপের মধ্যে একটা, দেখেন একেবারেই পাতলা।
একদম স্লিম। হ্যাঁ
চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একচল্লিশ হাজার নশো টাকা, একচল্লিশ হাজার নশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ
আর এটা হলো আপনার Lenovo ThinkPad L one three Yoga, টাচ স্ক্রিন মানে ইয়োগা মানে অবভিয়াসলি টাচ স্ক্রিন, আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন, তার পাশাপাশি আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
L one three, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে কি স্টাইলাস পেন ইউজ করতে চায়, সাধারণত পেনটার সাথে থাকে না, আলাদা পারচেস করতে, বাট এর সাথে আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। এটা হলো কোর I ফাইভের টেন জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা।
হুম হুম চৌচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে পাবে।
দুটা ক্যামেরা আছে, হ্যাঁ, এই একটা এখানে একটা কিবোর্ডের উপর একটা ক্যামেরা আছে, আর এখানে একটা অন স্ক্রিন একটা ক্যামেরা আছে, আর চার্জিং সিস্টেম টাইপ সি।
ও জোস, হ্যাঁ,
আর এটা হলো Lenovo ThinkPad Yoga L three nine zero, মাত্র বত্রিশ হাজার নশো টাকা, টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, ভাঁজ করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি, মেটালিক বডি আর কার্বন ফাইবার বডির কম্বিনেশন, সাথে একটা যে স্টাইলাস পেন আছে।
L three nine zero, হ্যাঁ,
এটা কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি।
ওকে,
আর এটা হলো আপনার ডেল ল্যাটিটিউডের three three seven nine, core i three six gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ।
three three seven nine, হুম হুম
এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা।
এটা কিন্তু চমৎকার লাগছিল ভাই ল্যাপটপটা, ফুললি মেটাল বডি দেখেন।
এটা কিন্তু প্রাইসটা খুব কম রাখা হয়েছে কনফিগের তুলনায়, চব্বিশ হাজার নশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর প্রাইসটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকার মধ্যে,
ভালো মানে কাজ করতে হবে। আমি একটা কথা বলি, এটা ডিসপ্লে এত সুন্দর, আপনার আমাদের কাছে এখানে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপ ডিসপ্লে এত সুন্দর না, দাম চব্বিশ হাজার নশো টাকা, মাত্র চব্বিশ হাজার নশো টাকা।
দাম মাত্র হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা। আমার মনে হয় নিতে পারেন। ওকে,
এটা কনফিগারটা খুব ভালো, ইভেন আপনি কাজ করে খুব মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা Lenovo ThinkPad X one Yoga, X one Carbon, X one Yoga, X one detachable, same সিরিজের ল্যাপটপ, তো বিল্ডিং সিস্টেম অনেক বেটার, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, সাথে একটা আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
X one Yoga, হ্যাঁ,
কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, আর এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা পাবে। হ্যাঁ,
হ্যাঁ, আর হলো আপনার ডেল ল্যাটিটিউডের seven four zero zero two in one, মানে আমরা কিন্তু সেভেন ফোর জিরো জিরো দেখছি কিছুক্ষণ আগে, এটা আপনার টু ইন ওয়ান ভার্সনটা, যেটা আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন।
okay, two in one, ওকে,
আর এটা আবার সম্পূর্ণ I P S panel touch screen display laptop, এর কিন্তু বেজেলটা এতটাই চিকন যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণ ডিসপ্লে, ওই ক্যামেরার মধ্যে হয়তো ওইরকম বোঝা যাবে না।
ও জোস, আর এটা খুব প্রিমিয়ামও লাগছে ভাই দেখতে।
এটা সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ মেটাল বডি দেখতে নাকি একটু প্রিমিয়াম লাগে সবাই বলে, যেটা।
ওকে, একটা প্রিমিয়াম লাগে আসলেই।
আর এটা যে ডিসপ্লে কোয়ালিটি খুব সুন্দর, একদম বেজেলটা একেবারে চিকন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাও কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট G B graphics, charging system type C, and এটা আমাদের প্রাইস থাকবে একান্ন হাজার নশো টাকা।
হুম হুম hmm hmm একান্ন হাজার নয়শো টাকা। হ্যাঁ,
আর হলো আপনার H P Elite Dragonfly, Dragonfly মানে ড্রাগন ফ্লাই কিন্তু সিরিজ আলাদা, আসলে সিরিজের উপর আপনার অনেক কিছু ডিপেন্ড করে একটা সিরিজের উপরে।
Dragon fly,
হ্যাঁ, যেমন এটা কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ।
ওকে,
এটা আমাদের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা, উনপঞ্চাশ হাজার নশো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
ঠিক এমনই এই যে এটাও কিন্তু আপনার H P book one zero three zero X three six zero G three, এটাও কিন্তু সেম কনফিগার, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বাট এটা কিন্তু আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার। এখন দুটো কিন্তু সেম কনফিগার, same brand H P, just সিরিজের কারণে কিন্তু আপনার এই প্রাইস পার্থক্যটা, কারণ সিরিজের উপর আপনার অনেক কিছু ম্যাটার করে।
হ্যাঁ, same configure, okay ওকে,
এক এক সিরিজের এক এক রকম পারফরমেন্স থাকে, অর্থাৎ উই আপনার এক এক সিরিজের বিল্ডিং সিস্টেম এক এক রকম থাকে, ওইটার বেজে আপনার ল্যাপটপের পারফরমেন্স আর প্রাইস দুটো জিনিসই ডিপেন্ড করে।
আচ্ছা,
আর এ হলো হলো আপনার এইচপি এলিট বুকের eight four zero G four, হুম এটা core i seven, core i সেভেনের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে সাতাশ হাজার নশো টাকা।
G four সাতাইশ হাজার নয়শো টাকার মধ্যে।
ডুয়েল স্টোরেজ সিস্টেম দেওয়া আছে, আপনি দুইটা S S D at a time use করতে পারবেন, র্যাম আপনি চাইলে বাড়াতে পারবেন, আপনি Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন।
Okay,
Lenovo ThinkPad X two eight zero, একেবারে পাতলা ল্যাপটপটা, চার্জিং সিস্টেম টাইপ সি, এটা কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকা, ছাব্বিশ হাজার নশো টাকা।
X two eight zero, হ্যাঁ, ছাব্বিশ হাজার নয়শো টাকা থাকবে।
অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে,
আর এটা হলো ডেল এক্সপিএস, ডেল এক্সপিএস ডেলের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজ।
জোস জোস, আমার কাছে খুব পছন্দের একটা ল্যাপটপ ভাই এটা।
আর এটা কিন্তু এক্সপিএস একদম লেটেস্ট ভার্সনটা, ঠিক আছে?
হুম হুম
আপনি এর মধ্যে কোনো ইউএসবি পোর্ট পাবেন না, সম্পূর্ণ টাইপ সি, মানে ল্যাপটপটা এতটাই পাতলা, সব টাইপ সি।
হুম হুম সব টাইপ সি।
হ্যাঁ, আর বেজেলটাও একেবারে চিকন, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার নশো টাকা।
ও জোস, সাঁইত্রিশ হাজার নয়শো।
এটা হলো আপনার মাইক্রোসফট, আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ টু আছে, ল্যাপটপ থ্রি আছে।
ও
এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, এটা কোর I ফাইভের ten generation, ten gen two K resolution display, touch screen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে আটচল্লিশ হাজার নশো টাকা।
core i ফাইভের ten generation, হ্যাঁ, ওকে, আটচল্লিশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, আর এটা হলো H P ZBook fourteen U G six, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা, পঁয়ত্রিশ হাজার নশো টাকা।
হুম হুম ওকে, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, এই পাশ থেকে তো অনেক ল্যাপটপ দেখালেন ভাই, আসলে টাইটেল যেটা দিয়েছিলাম আজকে সাত হাজার নয়শো নব্বই টাকার মধ্যে ল্যাপটপ, ওটা তো দেখালেন না ভাই।
এটা আমরা হ্যাঁ হ্যাঁ ওইটা আমরা দেখাই দিব, ওইটাও আসলে এত ল্যাপটপ আছে, হ্যাঁ আমরা একটা ভিডিওর মধ্যে চাইলে শেষ করতে পারবো।
ওকে, হ্যাঁ,
যেমন আমাদের কাছে যে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু আছে, দেন আপনি যেটা আপনার থিঙ্কপ্যাড এক্স ওয়ান কার্বন, এটা কিন্তু রেজলিউশন টু কে, এটা core i seven processor, two K resolution display, ষোলো জিবি র্যাম, এটা আমাদের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো টাকা, Lenovo ThinkPad X one carbon চৌত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, চৌত্রিশ হাজার নয়শো টাকায়। ওকে,
আর এই যেখানে জি ফাইভ আছে, জি সিক্স আছে, এর মধ্যে আবার যে বড় ডিসপ্লে কিন্তু ল্যাপটপ কিন্তু আমরা দেখাইনি একটা, হ্যাঁ এই যে বড় display fifteen point six inch display laptop আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, okay,
তারপর আপনার যে এখানে আরও কিছু মডেল আছে, যেমন যে এইচপির জেডবুক টাচ স্ক্রিন আছে, নন টাচ আছে, তারপর আপনার রাইজেন আছে, এগুলো আমরা সব কিছু স্কিপ করছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার যে লেনোভোর থিঙ্কপ্যাডের আই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ আছে আমাদের কাছে, অনেক ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে। এই যে ব্রাদার, এই যে আমরা নিয়ে আসছি একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে ল্যাপটপ, মাত্র সাত হাজার নশো টাকা, সাত হাজার নশো টাকার মধ্যে ল্যাপটপ, এইচপির ল্যাপটপ, সব ধরনের পোর্টও পাবেন আপনি।
সাত হাজার নয়শো টাকা। ওয়াও, জোস তো।
দেখেন এখানে আপনি যে ইউএসবি পোর্ট আছে, মনিটরের সাথে কানেক্ট করার জন্য এইচডিএমআই পোর্ট আছে, হেডফোনের পোর্ট আছে, দেন এখানে আপনার যে চার্জিং পোর্ট আছে।
হুম হুম
আর খুবই পাতলা একটা ডিভাইস, খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন, শুধুমাত্র সাত হাজার নশো টাকা।
মাত্র সাত হাজার নয়শো টাকায়। আচ্ছা, এটা কিন্তু ক্রোমবুক না? কোন?
এটা হলো আপনার এইচপি ক্রোমবুক, বেসিক ওয়ার্কের জন্য, বাট বাট আপনি যদি ধরেন আপনি টাইপিং এর প্র্যাকটিস করতে চান, আপনি নেট কানেক্ট দিয়ে কাজ করতে চান, আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনি ফেসবুক পেজ বিজনেস হিসেবে ইউজ করেন, সেক্ষেত্রে আপনাকে ডিভাইস লাগে, এইরকম ওয়ার্কের জন্য আপনি যদি কোনো ডিভাইস চান এর চেয়ে বেস্ট অপশন হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
ইভেন আপনি এর উপর ল্যাপটপের মতো পারফরমেন্স পাবেন,
ওকে আচ্ছা, সাত হাজার নয়শো টাকা হলে কিন্তু এইচপির এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ক্রোমবুক, যাদের দেখা যাচ্ছে বেসিক হয়তো আপনারা ফেসবুক তো ইউজ করতে পারবেন।
সব সব আপনি নেট ব্রাউজিং এর যা আছে সব করতে পারবেন, সব সব করতে পারবেন।
আচ্ছা, ইউটিউব, হ্যাঁ, নেট ব্রাউজিং ব্রাউজিং এর জন্য ঠিক আছে আর কি। এমনি দেখা যাচ্ছে গ্রাফিক্সের কাজ বা ফ্রিল্যান্সিং এই ধরনের কাজের জন্য ভাই কেউ এটা নিয়েন না ভাই, শুধু শুধু।
না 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 এইখানে
তো এটা আসলে বেসিক কাজের জন্য আর কি, নর্মাল আসলে ইউজ করতে পারবেন, তারাই শুধু এটা নেবেন মাত্র আর সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো। ধরেন আপনি যে টাইপিং এর প্র্যাকটিস করবেন, আপনি বাচ্চাদেরকে দিবেন হয়তো বা নেট নেটের কাজ শিখতে, এই টাইপের ওয়ার্কের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শিখলো আর কি।
আপনি যে থ্রি ডি ম্যাক্সের কাজগুলা, photo editing, video editing, Adobe Premiere Pro, Illustrator, Lightroom, এই টাইপের সফটওয়্যার ইউজ করতে পারবেন। অতএব এটা আশা করে এখানে না বেসিক।
ওকে, আচ্ছা, এটার সাথেও কি কোনো গিফট থাকবে ভাই সাথে?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল একটা চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে।
ওকে,
যদি চান এই যে ওপেন বক্সের মতো বক্স আছে, যেটা আপনি বক্সও নিতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
হ্যাঁ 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 বক্স সহ নিতে পারবে। ওকে, তো মোটামুটি আজকে আমরা অনেক ল্যাপটপই দেখলাম, এছাড়াও আরো অনেক ল্যাপটপ রয়েছে। আপনাদের ইএমআই সিস্টেম আছে,
আমাদের কাছে কিন্তু ইএমআই সিস্টেম আছে, ইএমআই সিস্টেম আছে। আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজনে জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই করতে পারবেন।
ক্রেডিট কার্ড থাকলে?
আর সুন্দর একটা অফার আছে যে তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, ছত্রিশ মাস পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত, তিন বছর পর্যন্ত।
ওকে, ছয় মাস, বারো মাস, এক, ওকে, ছত্রিশ মাস পর্যন্ত, মানে তিন বছর পর্যন্ত টাকা শোধ করতে পারবে আস্তে আস্তে।
হ্যাঁ, আর একটা সুন্দর অফার আছে যে যারা নাকি আমাদের থেকে ল্যাপটপ নেবেন এই মাস জুড়ে অথবা এই বছর তো শেষের দিকে, এই ডিসেম্বর মাস জুড়ে মিনিমাম পাঁচশো টাকা একটা welcome discount থাকবে।
হ্যাঁ
তার পাশাপাশি জানি কি একাধিক পিস ল্যাপটপ, ধরেন আপনি আপনার বন্ধু দুজনে মিলে একটা দুজনে মিলে দুইটা ল্যাপটপ নেবেন, অথবা আপনার কোনো মেম্বার আছে আপনি দুজন টিম করে দুটো ল্যাপটপ, মানে জানি কি একাধিক পিস ল্যাপটপ নেবেন, তাদের জন্য আরও প্রতি পিস ল্যাপটপ পনেরোশো থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ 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 ডিসকাউন্ট থাকবে, নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। তো আজকে আমরা কিন্তু ভিডিওতে অনেক ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি, এছাড়া অন্যান্য ল্যাপটপের জন্য যোগাযোগ করবেন। কুরিয়ারে নিতে চাইলে গিফট সহকারে প্রত্যেকটা ল্যাপটপ নিতে পারবেন। যারা সরাসরি আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা ভাই বলে দিন একটু।
আর ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত।
আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।